Hello guys, welcome back to our channel. তো এখন কলে জল এসছে, তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি তাড়াতাড়ি সব বালতিটা পেতে দিলাম, আর এদিকে ড্রামটা পেতে দিলাম। দেখা যাক কতটা জল হয়। জল বেশিক্ষণ থাকে না তো, প্রচণ্ড জলের চাপ। যেদিকে অভাগা যায় সেদিকেই সাগর শুকায়। বাপের বাড়িও যা ছিল এখানেও তাই। তো আমি শাড়িটা মেলে দিয়েছি রোদে, সেইটার পাড়ে অনেক কাদা লেগেছিলো, তো ভাবলাম একটু মেলে দিয়ে পরিষ্কার করে। দেখুন আমি শাক নিয়ে বসে আছি পুকুর পাড়ে, তখন 11টা বাজে। কিন্তু ওই একটা বৌদিভাই আসলো, বললো আমি কটা শাক তুলবো, তাই তোলো। তো বললো তুমি কটা নাও, দেখবে ভাজা করলে ভালো লাগবে। আমি ঠিক আছে, তাহলে কেউ যদি দিতে চাই কেন নেবো না, তাই জন্যই নিলাম। তো বসে বসে ভাবছি আমার বরটা আমাকে না বলে বাসন্তী চলে গেলো, কখন আসবে, একা একা বোরিং ফিল হচ্ছে। তাই বললাম চুলটা ততক্ষণে আঁচড়ে নেওয়া যাক, কারণ অনেকক্ষণ মাথাটা আঁচড়ায়নি। হেয়ার ব্যান্ডটা মাথা থেকে খুললাম, খুলে নিয়ে চুলটা আঁচড়াবো বলে চিরুনিটা নিলাম। তো চিরুনি নিয়ে ভাবছি চুলটা আঁচড়াই, তারপর চুলটা আঁচড়াতে আঁচড়াতে দেখছি কি অনেক চুল উঠে যাচ্ছে। তাই ভাবছি এত চুল উঠছে কেন, এখন তো শীতকাল নয় গরমকাল, কেন উঠবে না? যা গরম পড়ছে, ঘামে চুলের গোড়াগুলো সব ভিজে ভিজে যাচ্ছে, আর ভিজে থাকলে নরম চুল তো ওঠারই কথা। তো এই গরমে চুলে কী প্রোডাক্ট ইউজ করলে চুল ওঠা কমবে, প্লিজ আমাকে SMS করে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো আমি। তো ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের কাছে আমি আবার চলে আসবো। ততক্ষণ গুড নাইট, শুভরাত্রি, ভালো থাকবেন।